আজ এমন একটি শহরের কথা বলবো যে শহরে বসবাস করার চেয়ে আপনার বাসার ডিপ ফ্রিজে বসবাস করাও অনেক বেশি আরামদায়ক। কারণ সাধারণত ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস আর শীতকালে এই শহরের তাপমাত্রা মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে আপনার চোখের পাতা জমে বরফ হয়ে যাবে নিমিষে। এখানকার তাপমাত্রা এতই ঠান্ডা যে ফুটন্ত গরম পানি শূন্যে ছেড়ে দিলে মাটিতে পড়ার আগেই তা জমে বরফ হয়ে যায়। সেন্ট্রাল সাইবেরিয়ার এই ছোট্ট নগরের নাম oymyakon, পৃথিবীর সবচেয়ে শীতল মানব বসতি। রাশিয়ার উত্তর পূর্বে কোণে সরকারি পাবলিকে অবস্থিত oymyakon জেলার এক পৌর শহর oymyakon. এক নদীর নামে এর নামকরণ করা হয়েছে। সাইবেরিয়ান আঞ্চলিক ভাষায় oymyakon অর্থ আনফ্রোজেন ওয়াটার বা যে পানি কখনো জমে যায় না। এ নদীর তলদেশে একটি প্রাকৃতিক উষ্ণ প্রবাহ থাকায় নদীর উপরে পানি জমে বরফ হয়ে গেলেও নিচে সে উষ্ণ পানি সবসময় তরল অবস্থায় থাকে। অত্যন্ত ঠান্ডার কারণে অয়মিয়াকনকে বলা হয় the pole of cold. এখানে শুধু হাড় হিম করা ঠান্ডাই নয়, এটি অত্যন্ত দুর্গম বটে। দুই হাজার এগারো সালে বিবিসিতে পরিচালিত একটি টেলিভিশন অনুষ্ঠানে অয়মিয়াকনের রাস্তাকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে উল্লেখ করা হয়। বিগত প্রায় শত বছর ধরে অয়মিয়াকনের বাসিন্দারা একই রকম জীবনযাপন করে আসছে। শীতকালে সেখানে খাবার পানির কষ্টের সবচেয়ে বেশি। এখানে কোনো পানির সরবরাহ নেই। পাইপের ভেতরে পানি প্রবাহিত হবার আগেই তা জমে বরফ হয়ে যায়, কারণ ডিপ ফ্রিজের চেয়ে তিন গুণ বেশি ঠান্ডায় কোনো পানি তরল থাকার কথা না। আর সেজন্যই ঘর গরম রাখার জন্য যে কাঠ রাখা হয় সেখানেই তারা মিশিয়ে দেয় বরফের টুকরো। এই বরফ গলে যে পানি উৎপন্ন হয় তাই তারা পান করে। শুধু পানি নয়, প্রতিদিনের খাবার জোগাড় করা খুব কষ্টের। অয়মিয়াকনের মানুষের প্রধান খাবার হলো ঘোড়ার মাংস। গ্রীষ্মকালে অয়মিয়াকনের দিনের দৈর্ঘ্য থাকে প্রায় একুশ ঘন্টা আর শীতকালে দিনের দৈর্ঘ্য হয় মাত্র তিন ঘন্টা। সে সময় তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রির নিচে নেমে গেলে স্থানীয় বাসিন্দারা খুব অসুবিধায় পড়ে যায়, কারণ এ তাপমাত্রায় ফ্রস্টবাইট হবার সম্ভাবনা খুব বেশি। প্রচণ্ড ঠান্ডায় শরীরের অনাবৃত অংশগুলোর কোনো স্থানে রক্ত জমাট বেঁধে যাওয়া। সে সময় এখানকার একমাত্র স্কুলটিও ছুটি দিয়ে দেওয়া হয়। স্থানীয়দের মধ্যে একটি কথা প্রচলিত আছে, oymyakon তৈরির সময় সৃষ্টিকর্তার হাত ঠান্ডায় জমে গিয়েছিল আর তাই তার হাত ফসকে এখানে প্রচুর সম্পদ দিয়ে দেন। অয়মিয়াকনে যারা যায়নি তাদেরকে সেখানকার শীতের তীব্রতা বোঝানো সম্ভব নয়। আজ এই পর্যন্তই, আবারও আসব নতুন কোনো রহস্য নিয়ে।